সোনা এখানে চোর। আর একটা জিনিস বলবো যে এই যে ভিডিওস বলো যাই বলো, কোনোভাবে ওদের ভিউজ বাড়ছে কোনো নেগেটিভ ইয়ে করেও, মানে সেখানে তো আলটিমেটলি আমরা মানে ওদের সংসার চালাচ্ছি, ভিউজ বাড়ছে, টাকা পাচ্ছে, সংসার চলছে, ভালো।
বাবু সোনা আসছে চোদ্দই ফেব্রুয়ারি এবং সেই ছবিতে সোনার চরিত্রে আসছে শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সোনা কেমন একটু যদি বলো।
সোনা একদম আমার মতনই আনপ্রেডিক্টেবল, ডেয়ারিং, আর কি বলবো ভীষণ মজাদার, ফান লাভিং। আরেকটা জিনিস বলতে পারি, সেটা আমার সাথে যায় না,
যায় না একদমই,
সোনা এখানে চোর।
এটা একদমই শ্রাবন্তীদির সাথে যায় না। শ্রাবন্তীদি, অনেকদিন পর কমার্শিয়াল ছবিতে তুমি, মানে মাঝে যে ছবিগুলো যদি দেখি, মানে আবারও পুরোনো ছন্দে তোমাকে আমরা দেখতে পাচ্ছি।
হুম, একদমই। আমি তো অলওয়েজ কমার্শিয়াল ছবি ভালোবাসি, কারণ সেখান থেকেই আমার উত্থান। তো এটাই বলবো যে আবার যে কমার্শিয়াল ছবি ফিরে আসছে, মানুষজন আবার সাহস করে কমার্শিয়াল ছবি প্রডিউস করছে বা ডিরেক্ট করছে, thanks to them. আর আমি তো অলওয়েজ ভালোবাসি এরকম ডান্স থাকবে, মজা থাকবে, ফাটাফাটি ক্লাইম্যাক্স থাকবে, মারপিট থাকবে, তো I always love এরকম টাইপের। মানে
এবং এই ছবিটা পুরোটা যেহেতু কমেডির মোড়কে, এই ঘরানাটা তোমার কতটা পছন্দ?
খুব আমি প্রচন্ড কমেডি ছবি দেখতে ভালোবাসি। মানুষ দেখো হ্যাপি হ্যাপিনেস চায়, সবসময় হাসতে চায়, হাসিটা তো মানে খুব দরকার জীবনে। তো এই ধরনের ছবি অবশ্যই পুরো এন্টারটেনার, মানে একদম ফার্স্ট টু লাস্ট ছবিতে শুধু মজাই মজা।
যেহেতু বললে যে মানুষ এখন ভালো থাকতে চায়, এই ভালো থাকাটা তো এখন সবার মধ্যে খুব হারিয়ে যাচ্ছে। তোমার যদি ভালো থাকার মন্ত্র জানি, মানে কিসে তুমি ভালো?
পজিটিভিটি অলওয়েজ, মানে যত নেগেটিভ কথা, হ্যাঁ নেগেটিভিটি থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে ভালো ভাবা, ভালো চিন্তা করা, ভালো খাওয়া দাওয়া, হেলদি থাকা, আর ভালোবাসার মানুষদের সাথে থাকা, আমি মনে করি সেটাই মানে এন্টারটেনমেন্ট অ্যান্ড পজিটিভিটি আর ভালো থাকার পুরো সবকিছু।
দূরে সরা, ভালো থাকা। আচ্ছা, যেহেতু বললে নেগেটিভিটি থেকে দূরে থাকা, সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই তো অনেক নেগেটিভ কমেন্ট আসে। এই সময় দাঁড়িয়ে বা এখন শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে এগুলো কি মানে আঘাত করে?
না না না, তারা কজন, তারা হয়তো আমাকে সামনে দেখলে আমার সাথে সেলফি তুলবে, হ্যাঁ তারা দেখতে পাচ্ছে না, আর তাদের অনেক সময় আছে ফ্রি টাইমে এগুলো একটু করে। আর লাভার্স অ্যান্ড হেটার্স, তুমি যদি ধরো পজিটিভ আর নেগেটিভ দুটোই আছে, তুমি কোনটাকে পজিটিভ, তুমি কোনটাকে কিভাবে নিচ্ছ, তো এরকম লাভার্স অ্যান্ড হেটার্স দুটোই আছে। এবার তুমি কোনটা নেবে সেটা তোমার উপর। মানুষের এক এক হাতের পাঁচটা আঙুল সমান নয়, মানুষের চিন্তা ভাবনা একরকম নয়, সবাই ইন্ডিভিজুয়াল, তাদের চিন্তাধারা এক এক রকম। তো I take it always positively. আর একটা জিনিস বলবো যে এই যে ভিডিওস বলো যাই বলো, কোনোভাবে ওদের ভিউজ বাড়ছে কোনো নেগেটিভ ইয়ে করেও, মানে সেখানে তো আলটিমেটলি আমরা মানে ওদের সংসার চালাচ্ছি, ভিউজ বাড়ছে, টাকা পাচ্ছে, সংসার চলছে, ভালো।
দর্শকদের কি বলবে, প্রেমের দিনে ছবিটা আসছে?
এটাই একদম ফোরটিন ফেব্রুয়ারি একদম পারফেক্ট ডে, আর প্রেমের ডে। হলে তো যেতেই হবে, বুঝতেই পারছি, মানে হলে গিয়ে প্রেমটা দারুণ। তার সাথে সাথে আমাদের ছবি বাবু সোনা ফোরটিন ফেব্রুয়ারি রিলিজ হচ্ছে, সবাই মিলে দেখ।
Thank you.
সব প্রেমই হবে।
একদম সামনে থেকে, একদম সামনে থেকে।
একটু এদিকে লোক দাও। ও আচ্ছা, মা, ও মাকে নিয়ে এসছো তো, মাকে নিয়ে লন্ডনে যাওনি কেন?
হ্যাঁ।
ব্যাপারে।
বাবা তো কত গার্লফ্রেন্ডদের সাথে ঘুরলো জানেন?